আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় সুন্নি মুসলিম ভাই ও বোনেরা, রাহেমানি ওয়া রাহেমাকুমুল্লাহ, কাছে দূরে দেশে প্রবাসে যারা আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রসুলিল্লাহ। আপনাদের জন্য একটি সুখবর দেওয়ার জন্যে আমি লাইভে আসলাম। আমাদের কিছু দক্ষ হাফেজে কোরআনগণ একটি মহিলা হেফজখানা প্রতিষ্ঠা করেছেন, যারা নিজের কন্যা সন্তানদেরকে যোগ্য পবিত্র কোরআনুল করিমের হাফেজা বানাতে চাচ্ছেন এবং সুন্নি হেফজখানা খুঁজছেন। আপনাদেরকে বলবো, আপনারা আমাদের চট্টগ্রাম এশিয়া খ্যাত সুন্নি দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার পার্শ্ববর্তী শ্যামলী আবাসিক এলাকায় ঐতিহ্যবাহী কামালউদ্দিন চৌধুরী মঞ্জিলের তৃতীয় তলা পূর্ব পাশে আমাদের যে সুন্নি নুরানি বোর্ড রয়েছে তার পার্শ্ববর্তী সেই হেফজখানাটা প্রতিষ্ঠিত হয়েছে। যথারীতি ছাত্রী ভর্তি চলছে। ওই হেফজখানার নাম হচ্ছে হযরত খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহফিজুল কোরআন মহিলা হেফজখানা। তা আপনারা আপনাদের কন্যা সন্তানদেরকে যোগ্য হাফেজা বানানোর জন্যে পবিত্র কোরআনুল করিমের যোগ্য হাফেজা হিসাবে তৈরি করার জন্যে নিয়ে আসেন এই ঐতিহ্যবাহী হেফজখানায়। আলহামদুলিল্লাহ, মহিলা শিক্ষিকা দ্বারা তালিম দেওয়া হচ্ছে। যারা ছোট ছোট কন্যা সন্তানদেরকে কোরআন শরীফ শিখাতে চান তাও নিয়ে আসতে পারবেন। নাজেরা, দেখে দেখে পড়া ইত্যাদি সেখানে আপনারা ভর্তি করাতে পারবেন। আপনাদের সন্তানদের নিরাপত্তা আলহামদুলিল্লাহ রয়েছে, আর বিশেষ করে আবাসিক ব্যবস্থা রয়েছে এখানে। তাই আপনাদের খেদমতে আরজ করব, আর চিন্তা নেই, চিন্তা দূরীভূত হয়ে গেল। এই সুন্নি হেফজখানা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহফিজুল কোরআন সুন্নিয়া মহিলা হেফজখানায় আপনার কন্যা সন্তানকে ভর্তি করিয়ে পবিত্র কোরআনুল করিমের যোগ্য হাফেজা বানাতে পারবেন। চলে আসুন এই প্রতিষ্ঠানে। এই সুখবরটা আপনাদেরকে দিলাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।